আচ্ছা, আপনি দেখেন একটু চিন্তা করে, যারা এই টাকা পয়সা মেরে বাংলাদেশটাকে আজকে ধ্বংসের মুখে ফেলে দিতে চেয়েছিল, কোটি কোটি টাকার মালিক যারা, এই ঢাকা শহরের মধ্যে যাদের ভিটা বাড়ি আছে, যারা আজকে এসির ভিতরের কথা টাকার কথা ছিল, আজকে তারা তাল এই বাকারের ভিতরে, জেলখানার ভিতরে মশার। আমার বাবার আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, হযরত উমর আসলামকে ডাক দেয়া বলতেছে, শুনো রে, আজকে আমি যেই দেশের প্রতিনিধিত্ব করতেছি, যেই রাজ্য চালাচ্ছি, আমি আমার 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 জনগণগুলা না কে মরবে, আমার জনগণগুলা না কে মরবে। কিয়ামতের দিন যখন আমাকে আল্লাহ প্রশ্ন করবে, আমি কি জবাব দিব? জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার দেশের মন্ত্রী, আমার দেশের মিনিস্টার, আমার দেশের চেয়ারম্যান, মেম্বার মনে করে যদি গরিবের রিলিফ আর মাল যদি চাল গম কিছু আছে, এগুলা কেমনে নেওয়া যায়, ঠিক কিনা? আছে কিনা নাই? তাদের অবস্থা হচ্ছে নেওয়া যায় কিভাবে, ঠিক কিনা? এই বিশাল পৃথিবীর মধ্যে খাও, মারো, দৌড়ো, ফুর্তি করো, কথা বলুন ঠিক কিনা? কিন্তু এটার মধ্যে তোরে ভাই, হারামের মধ্যে কোনো আরাম আছে? হারামে কোনো আরাম আছে? আচ্ছা, আপনি দেখেন একটু চিন্তা করে, যারা এই টাকা পয়সা মেরে বাংলাদেশটাকে আজকে ধ্বংসের মুখে ফেলে দিতে চেয়েছিল, কোটি কোটি টাকার মালিক যারা, এই ঢাকা শহরের মধ্যে যাদের ভিটা বাড়ি আছে, যারা আজকে এসির ভিতরের কথা টাকার কথা ছিল, আজকে তারা তাল এই বাকারের ভিতরে, জেলখানার ভিতরে মশার কামড় খাইতেছে, ঠিক কিনা? আবার দেখা যায় অনেক মানুষ কলা পাতা বিছাইয়া জঙ্গলের ভিতরে ঘুমাইছে, কোটি কোটি টাকার মালিক। একজন হুজুর বলেছিলেন, আমিও মনে করি এটাই, যেই টাকা আপনাকে শান্তিতে গড়ে ঘুমাইতে দেয় না, যেই টাকা আপনাকে পাহাড় জঙ্গলে থাকতে দেয়, যেই টাকা আপনাকে মশার কামড় খাওয়ার জন্য প্রস্তুত করে দেয়, এই টাকা দিয়ে কোনো আপনার আরাম নাই। এটা শুধু আপনার জন্য হারাম, এবং দুনিয়ার মধ্যে যেমন শান্তি, আখেরাতের মধ্যে শান্তি। কথা বলুন ঠিক কিনা? ওমর এমনভাবে রাষ্ট্র পরিচালনা করতেন, ওমরের গোলামকে বললেন, আসলামকে বললেন, চলো। সমস্ত মানুষ যখন ঘুমায়া যাইত, হযরত ওমর রাতের আধারে আধারে জনগণের বাড়িতে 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 গিয়া হযরত ওমর দেখতেন জনগণ কে কোন অবস্থায় আছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
উমর কি মন্দির গিয়া পাহারা দিছিল? আর আজকে তো আমার দেশের যুবক আমার দেশের রাজনীতি করতে যাইয়া ইসলামটাকে বিক্রি করে যাইয়া গিয়া মন্দিরের মধ্যে পূজা মণ্ডপে গিয়া বলে আলহামদুলিল্লাহ আমরা যে আসতে পেরেছি সেই জন্য শুকরিয়া আদায় করি, জোরে কন নাউজুবিল্লাহ। আছে কিনা নাই? উমর কি মন্দিরে গেছিলেন না জনগণের বাড়িতে যাইয়া অসহায় মানুষদের কবর নিয়েছিলেন? আমার দেশের মানুষ কি অবস্থা আছে, কে কোন অবস্থা আছে দেখি। আর আমার দেশের মন্ত্রী, আমার দেশের চেয়ারম্যান, আমার দেশের মেম্বার কোথায় থাকে? এসির ভিতরে বসে থাকে, আর জনগণ কি করে খবর নাই। কথা বলুন ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে শোনেন। Hazrat omor ra.jiboni তাআলা আনহু একজন গোলাম কিনে বললেন, মাসলামকে বললেন, চলো রে আজকে আমরা গিয়ে দেখব আমার আমার দেশের জনগণ কি অবস্থায় আছে। তিনি যখন রাত্রিবেলায় যখন চলে গেলেন, যাইতে যাইতে যায়া দেখেন একটা ঘরের মধ্যে একটা মহিলা তার চতুর্দিকে বাচ্চাদেরকে সামনে নিয়ে, ওই মহিলা চতুর্দিকে বাচ্চাদেরকে নিয়ে চুলার মধ্যে আগুন ধরাইয়া এই চুলার মধ্যে কিছু পানি দিয়ে, এই ডেগের মধ্যে বলে পাত্রের মধ্যে পানি দিয়া সে কি করলো, জাল দিতেছে। হযরত উমর ডাক দিয়া বলতেছেন, মাগো তুমি যে চুলার মধ্যে জাল দিতেছো, আগুন ধরাইছো, এই ডেগের ভিতরে তো শুধু সাদা পানি ছাড়া আর কিছুই দেখতেছি না গো মা। ও মা, তুমি কেন এইভাবে এইরকম করতেছো? মহিলাটা চোখের পানি ছেড়ে ডাক দিয়া কই, ডাক দিয়া কই, বাবা রে, আজকে অনেক দিন হয়ে গেল আমরা উপবাস আছি রে, আমার সন্তানগুলা পেটের খিদার যন্ত্রণায় ছটফট করতেছে রে। আমি আজকে এইরকম করার কারণ হলো রে, আমার সন্তানগুলা যখন রাত্র হয়ে গেল পেটের খিদার যন্ত্রণায় আমার কাছে এসে ছটফট ছটফট করতেছে রে, আমি আমার সন্তানকে কি দিব, আমার ঘরে তো কোনো কিছু নাই। আমি চুলার মধ্যে আগুন ধরাইয়া ওই ডেগের ডেস্কের মধ্যে পানি দিয়ে আমি জাল দিতেছি, আমার সন্তানদেরকে আমি বলতেছি তোমরা দেখো আমি রান্না করতেছি, আমার রান্না হলেই তোমরা খেয়ে ফেলবা। আর আমার উদ্দেশ্য হলো রে, ওই রান্না করতেছি, করতে করতে বাচ্চাদের যখন ঘুম চলে আসবে তারা তো ঘুমায়া থাকবে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টপ টপ করে পানি চলে আসছে। হযরত ওমর চোখের পানি ঘোড়া ছেড়ে দিয়ে কান্দে।
চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে ওমর। দৌড়ে চলে গেল বাইতুল মালের মধ্যে যাইয়া কিছু গম, কিছু আটা, কাপড় চোপড়, তরকারি নিয়ে সবগুলা নিয়ে একটা বস্তার মধ্যে ভরে তার গোলাম আসলামকে ডাক দেখো, এই বস্তাটা ভরেছি যে আমার কাঁধের মধ্যে উঠায়া দে। কি কর, আমার কাঁধের মধ্যে উঠায়া দে। গোলাম ডাক দেখো, তুমি তোর দজাহানের খলিফা, তুমি হচ্ছে দেশের বাদশা, আর তুমি খাদের মধ্যে বস্তা নিয়ে তুমি যাইবা এটা মানে না। উমর ডাক দেয়া কয়, আসলাম রে, আমি কেমন শাসন কর্তা হলাম, আমি কেমন বিচারক হলাম রে। যেই দেশের মধ্যে আমি শাসন করি আমি থাকবো ভালো অবস্থায়, আর আমার আমার প্রজারা, আমার জনগণ না কে মরবে। আর কাল কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ আমাকে প্রশ্ন করে রে, আমি কি জবাব দিব? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবার আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন। হযরত উমর আসলামকে ডাক দেয়া বলতেছে, শুনো রে, আজকে আমি যেই দেশের প্রতিনিধিত্ব করতেছি, যেই রাজ্য চালাচ্ছি, আমি আমার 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 জনগণগুলা না কে মরবে, আমার জনগণগুলা না কে মরবে। কিয়ামতের দিন যখন আমাকে আল্লাহ প্রশ্ন করবে আমি কি জবাব দিব? জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার দেশের মন্ত্রী, আমার দেশের মিনিস্টার, আমার দেশের চেয়ারম্যান, মেম্বার মনে করে যদি গরিবের রিলিফ আর মাল যদি চাল গম কিছু আজ এগুলা কেমনে নেওয়া যায়, ঠিক কিনা? আছে কিনা নাই? তাদের অবস্থা হচ্ছে নেওয়া যায় কিভাবে, ঠিক কিনা? এই বিশাল পৃথিবীর মধ্যে খাও, মারো, দৌড়ো, ফুর্তি করো, কথা বলুন ঠিক কিনা? কিন্তু এটার মধ্যে তোরে ভাই হারামের মধ্যে কোনো আরাম আছে? হারামে কোনো আরাম আছে? আচ্ছা আপনি দেখেন একটু চিন্তা করে, যারা এই টাকা পয়সা মেরে বাংলাদেশটাকে আজকে ধ্বংসের মুখে ফেলে দিতে চেয়েছিল, কোটি কোটি টাকার মালিক যারা, এই ঢাকা শহরের মধ্যে যাদের ভিটা বাড়ি আছে, যারা আজকে এসির ভিতরের কথা টাকার কথা ছিল, আজকে তারা তাল এই বাকারের ভিতরে, জেলখানার ভিতরে মশার কামড় খাইতেছে, ঠিক কিনা? আবার দেখা যায় অনেক মানুষ কলা পাতা বিছাইয়া জঙ্গলের ভিতরে ঘুমাইছে, কোটি কোটি টাকার মালিক। একজন হুজুর বলেছিলেন, আমিও মনে করি এটাই, যেই টাকা আপনাকে শান্তিতে গড়ে ঘুমাইতে দেয় না, যেই টাকা আপনাকে পাহাড় জঙ্গলে থাকতে দেয়, যেই টাকা আপনাকে মশার কামড় খাওয়ার জন্য প্রস্তুত করে দেয়, এই টাকা দিয়ে কোনো আপনার আরাম নাই। এটা শুধু আপনার জন্য হারাম এবং দুনিয়ার মধ্যে যেমন শান্তি, আখেরাতের মধ্যে শান্তি। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজকে এই টাকা দিয়ে কোনো লাভ আছে? আমি তো মনে করি যারা কোটি কোটি টাকার মালিক, আর এখন যারা সারাদিন রিক্সা চালায়া দিন মজুরি করে পাঁচশো এক হাজার টাকা নিয়ে যারা ঘরের মধ্যে গিয়ে অটো রিক্সা চালায়, যারা ঘরের মধ্যে শান্তিতে স্ত্রী পরিবার পরিজন নিয়ে ঘুমাইতে পারে, তারাই হচ্ছে তাদের চাইতে দামি। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আরে আজকে যদি আপনি মারা যান তাহলে সব কোটি টাকার সম্পত্তি শেষ। এই যে আজকে সকালবেলায় শাস্তাগঞ্জ কদমতলিতে একটা অ্যাক্সিডেন্ট হলো বাবারা, হয় নাই? আপনারা নেটে দেখেছেন, অনেক মানুষ মনে হয় মারা গেছে, অনেক মানুষ আহত হয়েছে। ওই মানুষ।